আমার যুবক ভাইরা একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন। সফল হওয়ার জন্য সাইকোলজিক্যাল বিষয়ের ব্যাপারে সফল হওয়ার জন্য একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে রাইট ডিসিশন। যে কোনো বিষয়ের মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা, নিতে পারাটা একটা বড় পাওয়ারফুল কাজ করে। মনোযোগ আছে কি আপনাদের? মনোযোগ আছে? জীবনে সফল হওয়ার জন্য, সাকসেস হওয়ার জন্য রাইট ডিসিশন বড় ইম্পর্টেন্ট। ক্যালিফোর্নিয়ার বড় বড় বিজ্ঞানীরা গবেষণা করে দেখলেন মানুষের ব্রেন দিয়ে কারা বেশি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, কারা বেশি সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ওনারা গবেষণা করে দেখলেন প্রতিটি মানুষের ব্রেনের মধ্যে অ্যামিগডালা নামক একটি জায়গা আছে, যার সেই জায়গাটা যত বেশি স্ট্রং, পাওয়ারফুল, তার সঠিক সিদ্ধান্তটাই বেশি কার্যকর হবে। এটা আমাদের গবেষণা নয়, বিজ্ঞানীদের। বিজ্ঞানীরা গবেষণা করতে লাগলো এই অ্যামিগডালা জিনিসটা কাদের বেশি হয় এবং কি কারণে বেশি হয়। ওনারা গবেষণা করে দেখলেন যে যেই মানুষটা গভীর, যেই মানুষটা তার নিজের অন্যের উপকার করতে চায়, অন্যের উপকার করে, অন্যের ভালো চায়, অন্যের ভালো আশা করে, অন্যের উপকার করার আগ্রহ রাখে, অন্যকে সাহায্য করার আগ্রহ রাখে, অন্যকে সাহায্য করে, অন্যকে সহযোগিতা করে, এই চিন্তাধারার মানুষ যারা হয় তাদের অ্যামিগডালাটা একটু বেশি পাওয়ারফুল হয়। তাহলে বিজ্ঞানের দৃষ্টিতে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় অ্যামিগডালা থেকে। অ্যামিগডালাটা সক্রিয় থাকার জন্য এই সমস্ত কোয়ালিটিটা বেশি কাজ করে। এবার এই বিষয়টাকে ইসলামের চোখ দিয়ে একটু খেয়াল করে দেখেন, নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন যে অন্যকে সহযোগিতা করে আল্লাহ তাকে সহযোগিতা করে। নবী রাহমাতুল্লিল আলামিন বলে যে অন্যের জন্য রাস্তা খুলে দেয় আল্লাহ তাআলার জন্য রাস্তা খুলে দেয়। যে অন্যের উপকার করে আল্লাহ তার উপকার করে। যে অন্যকে তুলতে চায় আল্লাহ তাকে তুলে দেয়। এবার বলেন সফলতা আসে কার থেকে? আর একটু জোরে বলেন কার থেকে? বিজ্ঞান বলছে, আমাদের জ্ঞান বলছে সফলতার জন্য রাইট ডিসিশনের দরকার। তাহলে সফলতা আসে আল্লাহর থেকে, রাইট ডিসিশন আসে ওই ব্রেন থেকে। এবার ব্রেনের সে কার্যকরীর সাথে ইসলামের সে আদেশ কিসের যদি আপনি একটু খেয়াল করে দেখেন, আপনি বলতে বাধ্য হবেন ইসলামের প্রতিটা আদেশের মধ্যে মানব জাতির জন্য কল্যাণ আর কল্যাণ রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন। শেষ কথায় আমি চলে আসলাম। আজকে থেকে রাগারাগি চলবে? জোরে বলেন, রাগারাগি চলবে? আচ্ছা, কেউ আপনার নামে বদনাম করলে আপনি কি করবেন? কি বলেন না জোরে? আমি যেটা করি পারলে সেটা করবেন। পাঁচ টাকা চেয়ারম্যান ছাড়া ও আধার আধার না লাগবে না। কি হবা? I I I খাই ফেলে বুঝা রে। না, আচ্ছা আচ্ছা, চেয়ারম্যান ছাড়া আধার আধার না লাগবে না কেন? কি হওয়া ঠিক না বেঠিক?
এখানে এখানে খেয়াল করেন, গভীর মনোযোগ। পাঁচ মিনিট, পাঁচ টাকা, কয় টাকা? তোর হন কয় টাকা? কেউ যদি এসে বলে তোমার নামে অমুকে বদনাম করছে, দশ দশ টাকা লই তারে দেয়, চা দোকানে বইয়ে চা খাইতে পার বদনাম করতে পারে। সে বলবো যে ব্যবসা তো ভালো, বদনাম করো টাকা, বদনাম করো টাকা। এবার সেও মরছে, আপনিও মরছেন, সেও হাসরে গেছে, আপনিও হাসরে গেছেন। তো যার যার গুনাহ সম্পর্কে তার তার ধারণা আছে না নাই? এবার আপনার গুনাহ হচ্ছে আশি বস্তা, সে জানে যে তার গুনাহ হচ্ছে আশি বস্তা, ওইখানে যাওয়ার পরে তার গুনাহ দেখতেছে একশো বিশ বস্তা। এটা হচ্ছে মাইলিয়ে ফিরে আশি না নিয়ে। তখন আপনি তার সামনে হেঁটে হেঁটে যাই কেন বুঝেন না মনে করেন, কেন মাইলে ফিরে তুই না করছিস আমি দশ টাকা তো দিয়ে দিই। বদনামকারীর জন্য বদদুয়া নয়, ভালোবাসা দেন। রাগ অনেক দেখায় আছেন ভাই, কারণ ইজ্জত দেনে ওয়ালা, আরেকটু জোরে বলেন, ইজ্জত দেনে ওয়ালা। মানুষের সুনামে বদনামে কিচ্ছু যায় আসে না, রব যাকে পছন্দ করে সে কি। বদনামকারীর জন্য কয় টাকা? জোরে বলতে হবে, বদনামকারীর জন্য কয় টাকা? গালি দেনে ওয়ালার জন্য কয় টাকা? খারাপ বলনে ওয়ালার জন্য কয় টাকা? বিরোধিতা করনে ওয়ালার জন্য কয় টাকা? আর বলবেন হাসরের ময়দানে কি হবে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এটা কি? এটা কি? এটা মসজিদের মাঠ না? এটা মসজিদ, মসজিদের মাঠ। মনে রাখবেন, মসজিদ কার ঘর? জোরে বলেন, কার ঘর? মসজিদের মধ্যে ইমাম আছে না? খতিব আছে না? তেলের দাম বাড়ি যাবে, কিন্তু মসজিদের ইমামতি আনা পারে, মুয়াজ্জিন টিও ইয়া কারণে ইতার আল্লাহ বাজার আলাদা মধ্যে কেজি চল্লিশ টিয়া নি চল, ইতার ইতার বাজার মধ্যে কেজি বিশ টিয়া ইল্লা না না আবার ঠিক হওয়া হতে ইতার আর কেজি আর আর কেজি আর পাইতি পনেরো হাজার বিশ হাজার, আমরা হামাতেলে কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার। ইতার আছে ওই তিন চুয়াত্তর সালত, আশি সালত, নব্বই সালত বাইলে শুধু আর তিনশো না। আমি কমিটির প্রতি অনুরোধ জানাবো, প্রত্যেকটা মসজিদের মধ্যে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। গতকাল শুনেছেন তেলের দাম বেড়ে গেছে, বাড়ছে না? আমি এগুলো কিছু হইতে গেলে আর দালাল দালাল হয়ে গেলে আমি কিছু হইতেন না। শুধু এতটুকু বলবো, আল্লাহ ভুল করলে আমরা করছি, আল্লাহ তোমার পক্ষ থেকে এই পরীক্ষা আমাদের দেওয়া সম্ভব না, পারবো না। তুমি একটু রহমত করে আমাদেরকে, সারা বিশ্বকে আল্লাহ তুমি এইরকম অভিশাপ থেকে আমাদেরকে একটু মুক্তি দাও। দাম বাড়ে, কিন্তু এক লাফে যে এতটুকু বেড়ে যাবে আমরা কখনো কল্পনা করতে। আমি বলবো যে সবগুলো আমাদের দোষ, আসলে আমরা দেনওয়ালাকে খুশি রাখতে পারি না। আর একটু আমরা তোর খাবার দরকার, আমি দিব, শুধু আমার একটু চাওয়া। আল্লাহ কি? আল্লাহ পাক বলেছে খাওয়াটা শুরুতে আমার নাম বলবি, খাওয়া শেষ করে আমার নাম বলবি, বাস আমি খুশি হয়ে গেছি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। একটা নাতের রাসূলের অনুরোধ এসেছে, এই নাতের রাসূলটা আমি বলে আপনাদের থেকে বিদায় নিব। সবাই মিলে একটু আমার সাথে বলবেন, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, ইয়া নবী, সবসে আলা আলা हमारा নবী, সবসে বালা আলা हमारा। যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আরেকটু ঈমানি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজ ছাড়া যাবে, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে, কারো জায়গা দখল করা যাবে, বাটপারি করা যাবে, গুনাহ করা যাবে। আর ইল্লা না না আবার ঠিক হতে ইতার আর কেজি আর আর কেজি আরা পাইতি পনেরো হাজার বিশ হাজার, আমার হামাতালে কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার, ইতার আছে ওই তিন চুয়াত্তর সালত, আশি সালত, নব্বই সালত পাইলে শুধু আর তিনশো না। আমি কমিটির প্রতি অনুরোধ জানাবো, প্রত্যেকটা মসজিদের মধ্যে এই বিষয়টাকে খেয়াল রাখবেন। গতকাল শুনেছেন তেলের দাম বেড়ে গেছে, বাড়ছে না? আমি এগুলো কিছু হইতে গেলে আর দালাল দালাল আমি কিছু হইতেন না, শুধু এতটুকু বলবো, আল্লাহ ভুল করলে আমরা করছি, আল্লাহ তোমার পক্ষ থেকে এই পরীক্ষা আমাদের দেওয়া সম্ভব না, পারবো না, তুমি একটু রহমত করে আমাদেরকে সারা বিশ্বকে আল্লাহ তুমি এইরকম অভিশাপ থেকে আমাদেরকে একটু মুক্তি দান করো। দাম বাড়ে কিন্তু এক লাফে যে এতটুকু বেড়ে যাবে আমরা কখনো কল্পনা করতে, আমি বলবো যে সবগুলো আমাদের দোষ, আসলে আমরা দেনওয়ালাকে খুশি রাখতে পারি না। আর সেটা আমরা তোর খাবার দরকার আমি দিব, শুধু আমার একটু চাওয়া। আল্লাহ কি, আল্লাহ পাক বলেছে খাওয়াটা শুরুতে আমার নাম বলবি, খাওয়া শেষ করে আমার নাম বলবি, বাস আমি খুশি হয়ে গেছি। আমাদের সবাইকে কবুল করুক, আমিন। একটা নাতের রাসূলের অনুরোধ এসেছে, এই নাতের রাসূলটা আমি বলে আপনাদের থেকে বিদায় নিব। সবাই মিলে একটু আমার সাথে বলবেন, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী, সবসে আলা আলা हमारा নবী, সবসে বালা আলা हमारा। যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আরেকটু ঈমানি আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নামাজ ছাড়া যাবে, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে, কারো জায়গা দখল করা বাটপারি করা যাবে, গুনাহ করা যাবে। আর বদনামকারীর জন্য বদদোয়া নয়, ভালোবাসা দেন। রাগ অনেক দেখায় আছেন ভাই, কারণ ইজ্জত দেনে ওয়ালা, আরেকটু জোরে বলেন, ইজ্জত দেনে ওয়ালা। মানুষের সুনামে বদনামে কিচ্ছু যায় আসে না, রব যাকে পছন্দ করে সে কি। বদনামকারীর জন্য কয় টাকা? জোরে বলতে হবে, বদনামকারীর জন্য কয় টাকা? গালি দেনেওয়ালার জন্য কয় টাকা? খারাপ বলনে ওয়ালার জন্য কয় টাকা? বিরোধিতা করনে ওয়ালার জন্য কয় টাকা? আর বলবেন হাসরের ময়দানে কি হবে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এটা কি? এটা কি? এটা মসজিদের মাঠ না? এটা মসজিদ, মসজিদের মাঠ। মনে রাখবেন, মসজিদ কার ঘর? জোরে বলেন, কার ঘর? মসজিদের মধ্যে ইমাম আছে না? খতিব আছে না? তেলের দাম বাড়ি যাবে, কিন্তু মসজিদের ইমাম টিয়া না বাড়ে, মসজিদের টিয়া ইয়া কারণে ইতার আল্লাহ বাজার আলাদা।